যুদ্ধ থেমেছে, কিন্তু উত্তেজনা কমেনি। ইরান ইসরায়েল যুদ্ধের পর পাকিস্তানি সিনেটরের কঠোর হুঁশিয়ারি, খামেনিকে হুমকি দিলে পাকিস্তানে কোনো মার্কিনী নিরাপদ থাকবে না। যুদ্ধ পরবর্তী এই বক্তব্য আবারও গোটা অঞ্চলকে নাড়া দিয়েছে। সম্প্রতি শেষ হওয়া ইরান ইসরায়েল সংঘাতের পর মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া নিয়ে নতুন মাত্রা যোগ করেছেন পাকিস্তানের শীর্ষস্থানীয় শিয়া আলেম ও সিনেট সদস্য আল্লামা রাজা নাসির আব্বাস জাফরি। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হুমকি দেওয়া মানেই আল্লাহর শত্রুতা ঘোষণা। তিনি আরও বলেন, যদি কেউ খামেনিকে আক্রমণ করে তাহলে সে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, আর তার শাস্তি শুধুই মৃত্যু। এই বক্তব্যের ভিত্তি হিসেবে তিনি তুলে ধরেন ইরানের শীর্ষ ধর্মীয় নেতাদের জারি করা ফতোয়া। গ্র্যান্ড আয়াতুল্লাহ নাসের মাকারেম শিরাজি ও হোসেন নুরি হামেদানি স্পষ্ট করে জানিয়েছেন, ধর্মীয় নেতৃত্ব ও ইসলামী উম্মার সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো হামলা বা হুমকির জবাব হবে সংঘর্ষের রায়। অর্থাৎ এটি কেবল ধর্মীয় নির্দেশ নয়, এটি এক ধরনের প্রতিরোধের ঘোষণাও। আল্লামা জাফরি বলেন, যুদ্ধ শেষ হয়েছে মানেই শান্তি ফিরে এসেছে এমনটি ভাবার কারণ নেই। যারা যুদ্ধ চেয়েছিল তাদের বিরুদ্ধে প্রতিরোধ চলবে, পাকিস্তানও প্রস্তুত। তিনি আরও বলেন, মুসলিম দেশগুলোকে এখন একসঙ্গে কণ্ঠ তুলতে হবে, কারণ ইসলামী নেতৃত্বের ওপর আঘাত মানেই পুরো উম্মাহর আত্মসম্মানের উপর আঘাত। এই ঐক্য শুধু আবেগ নয়, বরং রাজনৈতিক বাস্তবতা। মুসলিম বিশ্বের উচিত এক প্ল্যাটফর্মে এসে বৈশ্বিক ন্যায় বিচার নিশ্চিত করা। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য শুধু ধর্মীয় আবেগ নয়, বরং এটি মুসলিম দেশগুলোর ঐক্য গঠনের সম্ভাব্য বার্তা। যুদ্ধের পর রাজনৈতিক কূটনীতি কোন পথে এগোবে সেই প্রশ্নও জোরালো হচ্ছে। এই পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। এমন বিশ্লেষণ ভিত্তিক প্রতিবেদন নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।